ডাকসু বা যে কোনো ছাত্র সংসদ বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট ক্রিয়েট করে, যেখানে প্রত্যেকটা শিক্ষার্থী নিরাপদ ফিল করে, তারা তাদের কথা বলার মতো একটা স্পেস পায়। পলিটিক্স যে একটা সার্ভিস, এটা যে কোনো একটা সিন্ডিকেটেড গ্রুপিং বা মাসল পাওয়ারের জিনিস না। শিক্ষার্থীদের যে ক্রাইসিসগুলো ইমিডিয়েট ডিল করা উচিত, সে জায়গাগুলোতে আমরা আমাদের মূল ফোকাস দিব। ছাত্র সংসদ নির্বাচন হওয়া প্রয়োজন মূলত আমার যে দৃষ্টিকোণ সেটা হচ্ছে মূলত দুইটা দৃষ্টিকোণ। একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে, আর একটা বাংলাদেশের নাগরিক হিসেবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমার যে কনসার্নের জায়গা সেটা হচ্ছে যে ডাকসু বা যে কোনো ছাত্র সংসদ বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট ক্রিয়েট করে, যেখানে প্রত্যেকটা শিক্ষার্থী নিরাপদ ফিল করে, তারা তাদের কথা বলার মতো একটা স্পেস পায়। আর জাতীয় রাজনীতির ক্ষেত্রে বা দেশের জন্য সামগ্রিকভাবে কেন ছাত্র রাজনীতি, ছাত্র সংসদ কিংবা ডাকসুর মতো যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো নির্বাচন হওয়া জরুরি। এর প্রধান কারণ হচ্ছে যে পলিটিক্স যে একটা সার্ভিস, এটা যে কোনো একটা সিন্ডিকেটেড গ্রুপিং বা মাসল পাওয়ারের জিনিস না। এটা মূলত ছাত্রদের মধ্যেই থেকেই শুরু হওয়া দরকার। এবং এর কারণে হচ্ছে যে শিক্ষার্থীদের যে ডেমোক্রেটিক প্র্যাকটিস, প্রার্থী হওয়া, ইলেকশন করা, তারপরে ইলেকশনের বিধিবিধানগুলো ঠিকঠাক মতো পালন করা, বা আজকের দিনে যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যারা ভোটার বা যারা প্রার্থী, তারাই তো আগামী দিনে দেশকে নেতৃত্ব দিবে। তো সেই জায়গাগুলো থেকে এই ডেমোক্রেটিক প্র্যাকটিসটা যদি থাকে তাহলে নেতৃত্বের জায়গাটা তৈরি হবে, বাংলাদেশের সামগ্রিক ডেমোক্রেটিক এনভায়রনমেন্টটা ভালো হবে। তো এই জন্য ছাত্র রাজনীতির যে আমরা একটা কাঠামোগত পরিবর্তন চাই, যে পরিবর্তনটা মূলত ছাত্র রাজনীতিকে একটা মার্কেট প্লেস অফ আইডিয়া করবে। প্রত্যেকটা শিক্ষার্থী তাদের আইডিয়া নিয়ে, তাদের চিন্তাভাবনা নিয়ে শিক্ষার্থীদের কাছে যাবে, শিক্ষার্থীরা সেটাকে পারলে গ্রহণ করবে, না পারলে গ্রহণ করবে না, এবং সেটাকে একটা অনারের সাথে দেখবে। প্রত্যেকের মধ্যে একটা সম্মানজনক সম্পর্ক বজায় থাকবে। বাংলাদেশের রাজনৈতিক কালচারে যে ধরনের কটু শব্দের ব্যবহার, বাংলাদেশের রাজনীতিতে যে ধরনের হিংসা বিদ্বেষ এর চর্চা আছে, সেই চর্চাগুলো থেকে মুক্ত থাকার জন্য আমাদের এই ছাত্র সংসদ ইলেকশনগুলো জরুরি। কারণ আজকের দিনে যারা ছাত্র, সামনের দিনে তারাই দেশকে নেতৃত্ব দিবে, সমাজকে নেতৃত্ব দিবে, জাতিকে নেতৃত্ব দিবে। সুতরাং তাদের একটা রাজনৈতিক পরিচর্যা হওয়ার জন্য হইলেও ছাত্র সংসদ ইলেকশনগুলো জরুরি। আর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থী যেন নিরাপদ ফিল করে, তাদেরকে কেউ যেন আর জোর করে রাজনৈতিক গোলাম বানাতে না পারে, নতুন করে গণরুম, গেস্টরুমের কালচার তৈরি না হয়ে যায়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যেন তারা তাদের প্রফেশনালিজম মেনটেন করে, তারা যেন কোনো একটা রাজনৈতিক দলের মতের প্রেসারে একজন রাজনৈতিক ক্যাডারে পরিণত না হয়, দলীয় গুন্ডাতে পরিণত না হয়, সেই জায়গাগুলো চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য ছাত্র সংসদ ইলেকশন জরুরি।
5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা আশা করেছিলাম যে ডাকসু খুব তাড়াতাড়ি সময়েই ডাকসু তফসিল ঘোষণা হবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হলেও যে বিশ্ববিদ্যালয় প্রশাসন ডিলে করতে করতে অনেক দিন সময় নিয়েছে এবং আমরা ডাকসুর তফসিলের এই ঘোষণাটাকে বেটার লেট দ্যান নেভার হিসাবেই দেখছি, যে এটা সাধুবাদ আমরা জানাচ্ছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন ডাকসুর তফসিল ঘোষণা করেছে দেরি করে হলেও। কিন্তু আমরা আরও আশা করি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন ডাকসুকে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করে, তাহলে শিক্ষার্থীদের মধ্যে রাজনৈতিক চর্চার একটা আমূল পরিবর্তন হবে। আমরা সাধুবাদ জানাই সামগ্রিকভাবে এবং এটাও আশা করি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা তাদের সর্বোচ্চ ক্যাপাসিটি সহকারেই ডাকসু বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। রাজনৈতিক কালচার কিংবা ছাত্র রাজনীতির কালচার আগে যেটা ছিল সেটা সবসময় সংঘাতপূর্ণ একটা অবস্থা আমরা দেখেছি, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা আশা করি যে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রত্যেকটা ছাত্র সংগঠনই শিক্ষার্থীদের প্রতি অনেক বেশি কমিটেড এবং তারা কোনো ধরনের ভায়োলেন্সে জড়াবে এইটা আমরা বিশ্বাস করতে চাই না। এবং আমরা এটাও আশা করি যে প্রত্যেকটি ছাত্র সংগঠন তাদের নিজেদের ইমেজ রক্ষার স্বার্থে হলেও বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সর্বোচ্চ সহযোগিতা করবে, যাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পরিবেশ অত্যন্ত স্থিতিশীল থাকে এবং শিক্ষার্থীরা যাতে নিরাপদে নিশ্চিন্তে ভোটদান করতে পারে। এবং আমরা আশা করি যে ডাকসুকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ যেরকম আছে সেরকমই থাকবে ইনশাআল্লাহ। ছাত্র শিবির সংগঠন হিসেবে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা অ্যাক্টিভিস্ট এবং অন্যান্য সংগঠনের সাথে আমাদের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এবং যোগাযোগ আছে। সে জায়গা থেকে অনেকগুলো সংগঠন এবং অনেক অ্যাক্টিভিস্ট যারা পার্সোনালি ছাত্র শিবিরকে অ্যাপ্রোচ করেছে। তো এটার মূলত ফাইনাল সিদ্ধান্ত আমরা দিতে পারবো যখন ডাকসুর মনোনয়ন প্রত্যাহারের শেষ ডেট মনে হয় 25 আগস্ট পর্যন্ত আছে। তার আগে এবং মনোনয়ন থেকে মনোনয়ন প্রত্যাহার পর্যন্ত মাঝামাঝি একটা সময়ে গিয়ে আমরা এটা আমাদের ফাইনাল ডিক্লারেশনটা দিতে পারবো। তার মধ্যে থেকে কোনো কিছুই চূড়ান্ত, মানে এখন পর্যন্ত কোনো কিছুই চূড়ান্ত নয়, প্রত্যেকটাই অনগোয়িং অন প্রসেস। সাংগঠনিকভাবে আমাদের প্রস্তুতি শতভাগ। আমরা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থীদের কাছেই আমরা আমাদের সমস্ত কাজগুলো নিয়ে গিয়েছি। আমরা আমাদের স্টুডেন্ট ওয়েলফেয়ারমূলক যে কাজগুলো ছিল, আমরা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে হলে পানির ফিল্টার দিয়েছি। আমরা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে শিক্ষার্থীদের জন্য ফার্স্ট এইড বক্স দিয়েছি। আমরা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলগুলোতে হেলথ ক্যাম্প করেছি। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কুরবানি ফেস্ট, ইফতার ফেস্ট এগুলো করেছি। আমরা শিক্ষার্থীদের ওয়েলফেয়ারমূলক বিভিন্ন কাজে, শিক্ষার্থীদের বিভিন্ন বৃত্তি প্রদান, শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যার সমাধানে ছাত্র শিবির প্রত্যেকটা কাজই করছে এবং ছাত্র শিবিরকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই ইতিবাচকভাবে গ্রহণ করছে। তো এই জন্য আমরা মনে করি যে শিক্ষার্থীদের কাছে আমাদের গ্রহণযোগ্যতাটা অনেক বেশি এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আমাদের এঙ্গেজমেন্ট অনেক বেশি। তো আমাদের প্রস্তুতি শতভাগ এবং আমরা সাফল্যের ব্যাপারে শতভাগ আশাবাদী।
দেখেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মেজর ক্রাইসিসগুলো যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখা যাবে যে পরিবহন একটা মেজর ক্রাইসিস, আবাসন একটা মেজর ক্রাইসিস এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের খাবার, হলের ক্যান্টিনের খাবার বা এগুলো একটা মেজর ক্রাইসিস। তো আমাদের মূল কাজটা থাকবে যে শিক্ষার্থীদের যে ক্রাইসিসগুলো ডিল করার জন্য, মানে যেগুলো খুবই ইমিডিয়েট ডিল করা উচিত, সে জায়গাগুলোতে আমরা আমাদের মূল ফোকাস দিব। বিশ্ববিদ্যালয় প্রশাসন যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সে বিষয়ে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে মেজর দাবি দাওয়াগুলো আছে সেগুলো নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা যাব। আমরা আহ্বান বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি রাখবো যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন নিরপেক্ষ ভূমিকা রাখে, বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন কোনো বিশেষ কোনো দলের প্রতি বা কোনো বিশেষ আদর্শের প্রতি যেন তারা বায়াস না হয়ে যায়, বিশ্ববিদ্যালয় যেন একটা ফেয়ার এবং নিউট্রাল জায়গা থেকে এই ইলেকশনটা কন্ডাক্ট করে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন কোনো ধরনের চাপের প্রতি নতি স্বীকার করে যেন ডাকসুটাকে আবার পিছিয়ে না দেয়। আমরা আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন তাদের গাটসটা ঠিকঠাক রাখে এবং জুলাই পরবর্তী সময়ে তারা যে তফসিল ঘোষণা করেছে এবং এই তফসিলটা যেন শতভাগ বাস্তবায়ন হয়।